দুইটা। কথা শুনবো কয়টা কান দিয়া? দুইটা কান দিয়ে শোনা যাবে না। দিলের মধ্যে একটা কি আছে? কান আছে। দুই কান এবং দিলের কান। কি বলেন? যদি কান দিয়ে শুনে, এ কান দিয়ে শুনবে, এ কান দিয়ে বের করে দেব। এই জন্য দিলের কান দিয়ে শুনতে হবে। কিসের কান দিয়ে বলেন তো? দিলের কান দিয়ে। একটা উদাহরণ দিয়ে আমি আলোচনা শুরু করেছি। একজন একটা মেয়ে বেচে খাইছে, মেয়ে স্বামীর বাড়িতে গেছে প্রথমে, আবার যখন মেয়ে আবার বাবার বাড়িতে আসছে, একমাত্র তেনার মেয়ে যখন বাড়িতে আসছে, মা তার মেয়ে ধরে বসছে, বসিয়া তাকে বুঝাচ্ছে, মা স্বামী বাড়িতে গেছিস, শ্বশুর শাশুর ননদ চাচা শ্বশুর যারা আছে পাড়া প্রতিবেশী সবাইকে সম্মান করব, সালাম কালাম দেব, ভালো আচার ব্যবহার দেখাবো, এইরকম মেয়ে বুঝাচ্ছে। মেঘ আগিনা ধরিয়া বসিয়া এই সমস্ত কথাবার্তা মেঘ বলতেছে। অনেক সময় এক ঘন্টার সময় মা মেঘ বুঝাচ্ছে। লাস্টে যখন মা বলতেছে, মা বেটি আমি যে তোকে এতগুলো কথা বলছি সব কথা কানে থুসিস? এখন বেটি বলতেছে, মা সবগুলো ঢুকছে, একটা ঢোকে নাই, সবগুলো ঢুকছে, একটা ঢোকে নাই। এখন মা বলতেছে, বাবা মা কোনটা ঢোকে নাই তুমি কত? মা এক্ষুনি কও কোনটা কথা ঢোকে নাই, তুমি কম। কথা বোঝেন নাই? এখন বেটি বলতেছে, মা সমস্ত পিকরিয়া ঢুকছে, একটা পিকরিয়া খারাপ ঢুকির বাকি আছে। তার মানে জানেন কি, ওই মা বেটি ওই ধাইরার উপর বসিয়া ওই কথাগুলো বুঝাচ্ছে। এখন মা এতগুলো কথা যে বললো, বেটি একটা কথা কানো নেই নাই। ওই যে পিকিরা ধাইরা সারিবদ্ধ হইয়া খালত ঢুকেছে, কালা পিকিরা বা লাল পিকিরা, একটা পিকিরা ঢুকির বাকি আছে, ওইটা করছে মা সবগুলা ঢুকছে, একটা ঢোকে নাই। তার মানে কি, পিকিরাটা ঢোকে নাই। আচ্ছা কোন তো মাও তো এত ঘন্টা এক ঘন্টা কথা কই, এই কথাগুলো কোনো ফায়দা পাইছে? হ্যাঁ, সব বেরতা। কি বলেন? তা আমরা যে আজকে এইখানে তাফসীর কোরআন মাহফিল আয়োজন করছি, আমরা কয়টা কান দিয়ে শুনে বলেন তো? তিনটি কান। দুই কান অন্তরের কি একটা কান আছে, এটাতে আমরা মনোযোগ সহকারে ইনশাআল্লাহ শুনবো। তা আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আমি যে আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা ইবাদত বন্দেগী করার আগে হালাল খাও। কি খাও? হালাল খাও। হালাল খাওয়ার পরে তোমরা আমার ইবাদত বন্দেগী করো। সুবহানাল্লাহ। হালাল বোঝেন তো? সুদ খাওয়া কি হালাল না হারাম? ঘুষ খাওয়া কি হারাম? গাঞ্জা খাওয়া কি হারাম? এরপরে কৌটোর আগা খাওয়া কি হারাম? আচ্ছা বলেন তো, আমি সুদের টাকা, ঘুষের টাকা অবৈধভাবে উপার্জন করিয়া কি মাল বস্তু বাজার থেকে কেনার পরে লম্বা পাঞ্জাবি, লম্বা টুপি, লম্বা পাগড়ি মাথা দিয়া মসজিদে নামাজ পড়ার জন্য গেলাম। আচ্ছা বলেন তো, গুটানে আবার কি রূপ আছে? হ্যাঁ, অবৈধ। যে আমার উপার্জনটা ছিল কি অবৈধ। অবৈধ খাওয়ার পরে যে ইবাদত বন্দি করি, আল্লাহ তাআলা ইবাদত কবুল করবে? কখনোই করবে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে আগে হালাল খাও, এরপরে আমার ইবাদত বন্দেগী করো। যদি হালাল ভিতরে না ঢোকে তাহলে কি ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে? কখনোই হবে না। আপনি অফিসে যাবেন, অফিসে যারা পিয়ন থাকে না, তারা কি বলে? ভাই টাকা দেন, স্যার নামাজ পড়ার জন্য যাইবে। আগে কি নেয়? কিসের টাকা নেয়? ঘুষের টাকা নেয়, তারপর নামাজ পড়ে যায়। আচ্ছা বলেন তো, ওই ঘুষের টাকা দুয়ারের থুক বা পকেটের থুক, ওই অবস্থায় যদি আল্লাহু আকবার নিয়ত করে নামাজ পড়ে, তা নামাজটা কি হবে? গ্রহণযোগ্য হবে? কখনোই হবে না। এই জন্য আমরা হালাল উপার্জন করব, হালাল খাবো, এরপরে কি নামাজে দাঁড়াবো, এরপরে ইবাদত বন্দি করব। তা কথা হলো যে আমার যে বিষয়টা আছে, কয়টি গুনাহ বলেন তো? ছয়টি গুনাহ, ছয়টি বিশেষ গুনাহ। এই ছয়টি বিশেষ গুনাহ থেকে আমরা কি থাকবো? বিরত থাকবো ইনশাআল্লাহ।
এক নাম্বার হচ্ছে যে কথাটা বললাম, আমরা কখনোই হারাম খাবো না। হারাম খাবো কি? কখনোই হারাম খাবো না। আমরা যে উপার্জন করি, 10 টাকা হোক বা 1 টাকা হোক, হালাল উপার্জন কি আছে? বরকত আছে। কি আছে? বরকত আছে। আর হালাল উপার্জন বরকত আছে? কখনোই নাই। আপনারা দেখেন, এই বাংলাদেশে যত মসজিদ আছে, আচ্ছা, একটা মসজিদে বলেন তো মুয়াজ্জিন কয়জন থাকে? একজন। ইমাম কয়জন থাকে? একজন বা দুইজন থাকে। আচ্ছা বলেন তো, একটা মসজিদের মুয়াজ্জিন সাহেব বা ইমাম সাহেব, আপনারা তো প্রত্যেক জামাতের কোন একজন আসতে তো আসেন নাই। আচ্ছা বলেন তো, আপনাদের ইমাম মুয়াজ্জিন কত টাকা বেতন দেন? একজন বলেন তো, মুয়াজ্জিন কত দেন? হ্যাঁ, মুয়াজ্জিন।